পাক রব্বুল আলামিন যত পৃথিবীতে যত জীব জানোয়ার সৃষ্টি করেছেন, সমস্ত জীব জানোয়ার মানুষ সহ মাটির আমাদের যে পরিমাণ প্রয়োজনীয়তা, এর চেয়ে অনেক কম প্রয়োজনীয়তা হলো আগুনের। যত খাবার আমরা খাই, এমন খাবার আছে সেখানে আগুনের কোনো স্পর্শই লাগে না, এমনি খাওয়া যায়। নদীর নিচে যে মাছ আছে অনেক খাবার খায়, সে কি কোনোদিন আগুন দিয়ে পাকিয়ে খায় নাকি? ওই সেই গাছের উপরে যে পাখি বসে বসে কিচিরমিচির করছে, তারা অনেক খাবার খায়, তাদের খাবারগুলোকে আমাদের মতো আগুন দিয়ে পাকায় তারপরে খায় নাকি? না। আর যত খাবারই খাক, পাখি খাক, মাছ খাক, মানুষ খাক, গরু খাক, ছাগল খাক, যে খাবারই খায় না কেন, প্রত্যেকটা খাবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি থেকেই বের করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাটির দাম বেশি না আগুনের দাম বেশি? কথা বলেন না কেন? মাটির দাম বেশি। যেহেতু মাটির দাম বেশি, সেই জন্য রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ আল্লাহর যে মাখলুক মানব জাতি, তাকে মাটি থেকেই আল্লাহ সৃষ্টি করেছেন। দেখেন শয়তানের যে কথা, শয়তান বলে আল্লাহ আপনি মাটি থেকে সৃষ্টি করেছেন মানুষকে, আমি সেজদা করব না। তাহলে শয়তানও এই কথা বলে, মানুষের একেবারে মানুষের উৎপত্তি হলো মাটি থেকে, এটা শয়তান স্বীকার করেছে। কথা বলেন না কেন? আর আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ রূপী শয়তান আছে, যারা বিবর্তনবাদের আকীদায় বিশ্বাসী, যারা এই কথা বলে মানুষের একেবারে মূল উৎপত্তি হলো বানর থেকে। সে সমস্ত মানুষের চিন্তা চেতনা আমি তো মনে করি শয়তান থেকে আরো খারাপ, নিম্নমানের। কথা বলেন না কেন? রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। মাটি থেকে আল্লাহ সৃষ্টি করে বলেন, সূরা 3 এর মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। আর তারা বলে মানুষের সৃষ্টি নাকি বানর থেকে। বলেন তো মানুষের আকৃতি, মানুষের চেহারার যে স্ট্রাকচার, এটা বেশি সুন্দর না বানরের স্ট্রাকচারটা বেশি সুন্দর? মানুষেরটা না? শয়তান যে জায়গায় স্বীকৃতি দিচ্ছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, সেই জায়গায় এই সমস্ত তথাকথিত কিছু শিক্ষিত মানুষ তারা বলে মানুষের সৃষ্টি নাকি বানর থেকে। এই কথা বলে তারা এই মানব জাতির সম্মানকে তারা খাটো করছে, সাথে সাথে কোরআনুল কারীমের এই আয়াতগুলোকে তারা অস্বীকার করছে। আর এই বিশ্বাসে যারা বিশ্বাসী হবে, এই বিবর্তনবাদের বিশ্বাসে যারা বিশ্বাসী হবে, তারা কোরআনুল কারীমের এই সমস্ত আয়াতগুলোকে অস্বীকার করার কারণে তারা মুসলিম থাকতে পারে না। তাদের ইচ্ছা হলো তারা মানুষকে মুসলিম হিসাবে দেখতে চায় না, তারা এদেশের, তারা তৌহিদি জনতা মুসলিমদের সন্তানদেরকে তারা কাফের হিসাবে দেখতে চায়। এইটাই হলো তাদের একমাত্র চিন্তা এবং তাদের পরিকল্পনা। কথা বলেন না কেন?
সেই জন্যে আমরা স্পষ্ট ভাষায় আমরা বলি, তোমাদের এই পচা, তোমাদের এই পচা গান্দা, তোমাদের থিওরি, এটা আমরা মানি না। মানি না দেখেই তো তোমাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। তোমরা যেমন বানর, চিড়িয়াখানার মধ্যে বানর থাকে কোথায় না, লোহা আছে না, লোহা, লোহার শিকল ধরে শিকল ধরে ধরে এভাবে ঝুলতে থাকে। ঠিক তদ্রূপ এই সমস্ত বানর মার্কা যারা আছে, শাহরিয়ার কবির তার এই কিসিমের যারা আছে, সবগুলো এখন লোহার খাঁচার মধ্যে বন্দী। কথা বলেন না কেন? তোমরা আমাদেরকে লোহার খাঁচার মধ্যে বন্দী করার পরিকল্পনা করছিলে বানর বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতেই দেখিয়ে দিয়েছেন তোমাদের ঠিকানা বানররা যেখানে থাকে সেখানে। কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের পরে, হাসরের পরে জাহান্নামে হবে তোমাদের ঠিকানা। তোমরা বানরের মতো ঝুলবে। আর মুমিনরা যারা বিশ্বাস করেছিল মানুষের মূল উৎপত্তি হলো মাটি থেকে, তারা দূর থেকে তাকিয়ে দেখে দেখে তারা হাসবে।